আসসালামু আলাইকুম। গ্রামের পরিবেশ আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে আমার নিজের ব্যক্তিগত ফেসবুক পেজ নিয়ে কয়েকটা এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করব তিনটা বিষয় নিয়ে। প্রথম 1 নম্বর বিষয় হচ্ছে, আমরা ফেসবুকে যখন আসি, একটা পেজ খুলি, কাজ করার আগ্রহ তৈরি হয়, যখন আমরা এখান থেকে ইমপ্রুভ হয় না, আর্নিং করতে পারি না, তখন আমরা এখান থেকে বের হয়ে চলে যাই। যেমনটা আমার ক্ষেত্রে একাধিকবার হয়েছে। তো এটা হওয়ার কারণ কি হয়েছে আমি তখন বুঝি নাই। কেন বুঝি নাই? ধরেন আমি আজকে ভিডিও আপলোড করছি, আপলোড করা পর্যন্তই আমার কাজ শেষ, কিন্তু এরপরে যে অন্যের ভিডিওতে গিয়ে আমাকে কমেন্ট করতে হবে, তারপরে হচ্ছে আমাকে কমেন্টের রিপ্লাই দিতে হবে, তারপরে হচ্ছে আমাকে অন্যের পেজে আমাকে ফলো করতে হবে। এই যে কাজগুলো, ভিডিও কন্টেন্টটা ভালো করা, যাতে করে মানুষ পছন্দ হয়, মানুষের কাছে যেন সেই জন্য ভালো লাগে, সেজন্য আমার কথাগুলো শুনে। তো ওইভাবে আমি এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলতাম না। তো যে প্রবলেমগুলোর জন্য আমার ভিডিওগুলো ভিউ আসতো না, আমার পেজে কখনোই ভালো একটা কিছু আমি আশা করছি, বাট আমি সে আশাকাঙ্ক্ষিত রেজাল্টটা পাই নাই। তো এটার জন্য আমি নিজেই দায়ী ছিলাম। তো এখন আমি যে কাজগুলি করতেছি, আমি আমার পেজগুলোতে, আমার ধরেন চারটা পেজ আছে, তো চারটা পেজের মধ্যে ধরেন এটা আমার থার্ড পেজ। তো আসলে সারাদিন পেজে ভিডিও কন্টেন্ট আপলোড করতে করতে দেখা যায় সারাদিন চলে যায়, তো আসলে অন্য কিছু করতে সময় পাই না। তো যাই হোক, তো এই পেজে আমি প্রতিনিয়ত, এই পেজে না, আমার প্রত্যেকটা পেজের ভিডিওগুলোতে আমি যে কাজটা করি, প্রথমত হচ্ছে ভিডিও করার 10-15 মিনিট আগে, ভিডিও ছাড়ার 10-15 মিনিট পরে আমি আমার পেজের চাইতে অন্যের পেজে আমি একটু সময় বেশি দিই। যেমন অন্যের পেজের ভিডিওগুলো আমি দেখি, প্লাস হচ্ছে কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট করি এবং লাভ রিয়াকশন দেই এবং হচ্ছে ভিডিওতে লাইক দেই, ভালো ভালো পেজ যেগুলি যেগুলি আমাকে ফলো করি। তো এই কাজগুলি আমি কন্টিনিউ করতে থাকি। তো এই কাজগুলি করাতে আমার কিন্তু সর্বদিক থেকে আমি উপকৃত হইতেছি। তো এই জিনিসগুলো আমি আগে করতাম না, যার জন্য আমি ব্যর্থ হয়ে ফিরে গেছি একাধিকবার। আলহামদুলিল্লাহ, এখন আসলে অনেক কিছু জানতেছি, বুঝতেছি, কাজ করতে করতে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা হইতেছে। ঠিক আপনারও হবে, আপনি লাইগা থাকেন, আপনি ভালো কিছু করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।